Intel Core i five six generation processor দিয়ে একটি দারুণ একটি পিসি সেট আপ রেডি করেছি আমরা। যে প্যাকেজের মধ্যে দেখতে পাচ্ছেন দারুণ একটি ক্যাচিং থাকবে। ক্যাচিংটির মডেল হচ্ছে টি টু বি মডেল একটি ক্যাচিং, ওভো ব্র্যান্ডের এই ক্যাচিংটি। এবং এই প্যাকেজটিতে প্রসেসর থাকবে Intel Core i five six generation processor থাকবে। টোটাল এই পিসি বিল্ডের বাজেট থাকবে মাত্র চোদ্দো হাজার ছয়শো টাকা। এবং এই প্যাকেজটিতে কিন্তু আপনারা পাবজি, ফ্রি ফায়ার গেমগুলো স্মুথ মোডে খেলতে পারবেন, পাশাপাশি টুকটাক গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন এবং টুকটাক ভিডিও এডিটিং কাজগুলো করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। তো ব্যাস, এই প্যাকেজটাতে আমরা যে প্রসেসরটি রেখেছি Intel Core i five six generation processor রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর বোঝার সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। র্যাম হিসেবে পেয়ে যাবেন ডিডিআর ফোর এর এইট জিবি একটি র্যাম পেয়ে যাবেন, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এইট জিবি এই র্যামটি দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন একশো আঠাশ জিবি সাতা এসএসডি পেয়ে যাবেন, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের H one one zero series একটি মাদার থাকবে। এই মাদারটি বাইরে কান্ট্রি রিভোস একটি মাদারবোর্ড। এই মাদারটি এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে ক্যাচিংটি রেখেছি ওভো ব্র্যান্ডের টি টু বি মডেলটি ক্যাচিং দিয়েছি, যে ক্যাচিংটির সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে পাঁচটি ইনফিনিটি এআরজিবি ফ্যান থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন। যে কোনো মোডে আপনি সেভ করে রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা গিগাসোনিক ব্র্যান্ডের একটি পাওয়ার রেখেছি, বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার থাকবে, ছয় মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। যদিও পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা থাকে, জেনুইন দুশো ওয়াট পেয়ে যাবেন এই পাওয়ারটির মধ্যে। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র চোদ্দো হাজার ছয়শো টাকা। আমাদের কাছে প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপ ভিজিট করে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন একদম ফ্রি।